নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে শেয়ার করব করলার একটা রেসিপি, ভীষণ সুস্বাদু রেসিপি, একদম ইউনিক। করলার এই রেসিপিটা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। বানানো খুব সহজ, মাত্র দুটো উপকরণেই বানানো যায়। করলার এই রেসিপিটা বানানোর জন্য করলা পেঁয়াজ লাগবে। করলা পেঁয়াজ কেটে নেব। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সরষের তেল দেব। তেল নাড়াচাড়া করে নেব। শুকনো লঙ্কা দেব। কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজ নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের রং চেঞ্জ হচ্ছে। পেঁয়াজ ভাজা প্রায় কমপ্লিট। কেটে রাখা করলা দিয়ে দেব। নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব। স্বাদ অনুযায়ী নুন দেব। নুন দেওয়ার পর আবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। অনবরত নাড়াচাড়া করে ভাজতে হবে যাতে তলায় লেগে না যায়।
করলার রং চেঞ্জ হচ্ছে। আমার আজকের রেসিপি পেঁয়াজ করলা ভাজি প্রায় কমপ্লিট। সবশেষে পোস্ত দেব, গোটা পোস্ত। আমার আজকের রেসিপি মুখরোচক পেঁয়াজ করলা ভাজি একদম কমপ্লিট। এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। আমার আজকের রেসিপি পেঁয়াজ করলা ভাজি পরিবেশনের জন্য একদম রেডি। দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন।